তো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন,
রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন,
হুজুর আপনি গেলেন, যাওয়ার পর একটা আওয়াজ শুনলাম, কিসের আওয়াজ আমি তো বুঝতে পারলাম না।
হুজুর আপনি গেলেন, যাওয়ার পর শুনলাম, কিসের আওয়াজ আমি তো বুঝতে পারলাম না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আওয়াজ শুনছো? জি হুজুর, এটা জিবরিল আমিন আমার কাছে আসছে, ওই জিবরিল আসার আওয়াজ হয়েছে, এই আওয়াজ তুমি শুনছো।
তুমি আওয়াজ শুনছো? জিবরিল আমিন আমার কাছে আসছে, জিবরিল আসার আওয়াজ হয়েছে, এই আওয়াজ শুনছো।
বুঝতে পারলাম। আপনি আসার সময় কথা বললেন কার সাথে?
বুঝতে পারলাম। আসার সময় কথা বললেন কার সাথে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওটাও জিবরিল আমিনের সাথে কথা বলতেছিলাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিনের সাথে কথা বলতেছিলেন।
হুজুর আপনি কি বলতেছিলেন?
হুজুর আপনি কি বলতেছিলেন?
বারবার একই কথা বলতেছিলেন তাকে।
বারবার একই কথা বলতেছিলেন তাকে।
ও আচ্ছা, আমি জিবরাইলের কাছ থেকে একটা বিষয় শিওর হয়ে নিচ্ছি।
ও আচ্ছা, জিবরাইলের কাছ থেকে একটা বিষয় শিওর হয়ে নিচ্ছে, সেটা কি?
সেটা কি? জিবরিল আমাকে সুসংবাদ দিচ্ছে, বাশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ।
জিবরিল আমাকে সুসংবাদ দিচ্ছে, মান মাতা মিন লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ।
হাবিব, আপনি আপনার উম্মতকে সুসংবাদ জানায় দেন, আপনার উম্মতের কেউ যদি শিরিক না করে মারা যায়, একদিন সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
হাবিব, আপনি আপনার আপনার উম্মতের কেউ যদি শিরক না করে মারা যায়, একদিন সে আল্লাহর জান্নাতে করবে।
আমি জিবরিল আমিনকে বারবার বলতেছিলাম, জিবরিল আমিন আমাকে বারবার বলতেছিল, আমার উম্মতের অনেক মানুষ আছে যারা বিভিন্ন অপরাধের কারণে জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করবে,
আমি জিবরিল আমিনকে বারবার বলতেছিলাম, জিবরিল আমিন আমাকে বারবার বলতেছিল, আমার উম্মতের অনেক মানুষ আছে যারা বিভিন্ন অপরাধের কারণে জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করবে,
তবে পিওর ঈমান, খাঁটি ঈমান থাকার কারণে একদিন ওই জাহান্নাম থেকে বের হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে।
খাঁটি ঈমান থাকার কারণে একদিন জাহান্নাম থেকে আল্লাহর জান্নাতের হয়ে যাবে।
খাঁটি ঈমান লাগবে।
খাঁটি ঈমান বলেন, গম পরিমাণ,
বলেন গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ খাঁটি ঈমান যার থাকবে সে একদিন জান্নাতে যাবেই যাবে ইনশাআল্লাহ।
যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ খাঁটি ঈমান যার থাকবে সে একদিন জান্নাতে যাবেই যাবে ইনশাআল্লাহ।
সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়রিন আই মিন ঈমান।
আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিনান নার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়রিন আই
যার অন্তরে গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান আছে, সে যদি লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস নিয়ে মারা যায়, সে জাহান্নামে যদি কোনো অপরাধে সাজা ভোগ করা লাগেও একদিন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে।
যার অন্তরে গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান আছে, যদি লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস নিয়ে মারা যায়, সে জাহান্নামে যদি কোনো অপরাধে সাজা লাগেও একদিন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে।
কিতাবুর রিকাকের সর্বশেষ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদেরকে আল্লাহ জান্নাত দিবে, জাহান্নামীদেরকে যখন জাহান্নাম দিবে, কিছু ঈমানওয়ালা তারা জাহান্নামের মধ্যে আছে।
কিতাবুর রিকাকের সর্বশেষ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদেরকে আল্লাহ জান্নাত দিবে, জাহান্নামীদেরকে যখন জাহান্নাম দিবে, ঈমানওয়ালা তারা জাহান্নামের মধ্যে আছে।
আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আখরিজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান।
আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আখরিজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন
ফেরেশতারা জাহান্নামের মধ্যে যাও, আমার যে সমস্ত মুমিন বান্দাদের অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আমার জান্নাতের মেহমান বানায় দাও।
ফেরেশতারা জাহান্নামের মধ্যে যাও, আমার যে সমস্ত মুমিন বান্দাদের অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আমার জান্নাতের মেহমান বানায় দাও।
ফেরেশতারা জাহান্নামের মধ্যে যাবে, যাওয়ার পর ইমানদারদেরকে তালাশ করতে থাকবে।
ফেরেশতারা জাহান্নামের মধ্যে যাবে, যাওয়ার পর ইমানদারদেরকে তালাশ করতে থাকবে।
ইমানদারদেরকেও দেখবে কতিম তুহিসু আদু হুমামা, কদিম তুহিসু, তাদেরকে পুরাইতে পুরাইতে আদু হুমামা, তারা কয়লার মতো কালো হয়ে যাবে।
ইমানদারদেরকেও দেখবে কতিম আদু হুমামা, তাদেরকে আদু হুমামা, তারা কয়লার মতো কালো হয়ে যাবে।
ইমানদাররাও কয়লার মতো কালো, তো সবাই তো কয়লার মতো কালো, চিনবে কেমনে কোনটা ইমানদার কোনটা বেঈমান?
ইমানদাররাও কয়লার মতো কালো, সবাই তো কয়লার মতো কালো, চিনবে কেমনে কোনটা ইমানদার কোনটা বেঈমান?
যারা পুড়ছে তো সেখানে তো বেঈমানও আছে জাহান্নামে অনেক, তো বেঈমানরাও পুড়বে, ইমানদাররাও পুড়বে।
যারা পড়ছে সেখানে তো বেঈমানও আছে জাহান্নামে অনেক, বেঈমানরাও পড়বে, ইমানদাররাও পড়বে।
তো এখন ইমানদারও কয়লা, বেঈমানও তো কয়লা, চিনবে কিভাবে এটা ইমানদার?
ইমানদারও কয়লা, বেঈমানও তো কয়লা, চিনবে কিভাবে এটা ইমানদার?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে জবাব দিয়ে দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জবাব দিয়েছেন।
জবাবটা কি বলবো আমি?
জবাবটা কি বলবো আমি?
এক শর্তে বলবো, শর্ত পূরণ করবেন?
এক শর্তে শর্ত পূরণ করবেন,
ইচ্ছাকৃতভাবে মরার আগে আর এক ওয়াক্ত নামাজ ছাড়বেন না।
মরার আগে আর এক ওয়াক্ত নামাজ ছাড়বেন।
আছে আছেন? এটা কি রেডিমেড হাত তোলা?
রেডিমেড
হ্যাঁ, এক ওয়াক্ত নামাজ ছাড়বেন না তো?
নামাজ ছাড়বেন তো?
নবীজি বলেন ইউরাফুনা বিআলামাতি আসারিস সুজুদ, ইমানদারের সেজদার চিহ্ন দেখে চেনা যাবে এটা ইমানদার।
নবীজি বলেন ইমানদারের সেজদার চিহ্ন চেনা যাবে এটা ইমানদার।
এখন আপনাদের প্রশ্ন হবে, হুজুর তাহলে কি সেজদার জায়গাটা পুড়বে না?
এখন আপনাদের তাহলে কি সেজদার জায়গাটা পড়বে না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছে, ইন্নাল্লাহা হাররামা আলান নার আন তাআকুলা মিন ইবনি আদামা আতারাস সুজুদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছে,
আগুনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন আগুন যেন আদম সন্তানের সেজদার জায়গাটা না খায় না পুড়ায়।
করে দিয়েছেন আগুন যেন আদম সন্তানের
আল্লাহ তাআলা আগুনের উপর আদম সন্তানের এই সেজদার জায়গা খাওয়া হারাম করে দিয়েছেন।
আল্লাহ তাআলা আগুনের উপর আদম সন্তানের সেজদার জায়গা খাওয়া দিয়েছেন।
তাহলে এই হাদিস থেকে শিখলাম, ইমানদারের কোনো কারণে যদি জাহান্নাম হয়, ওর পুরো শরীর পুড়লেও ওর সেজদার জায়গাটা পুড়বে না।
তাহলে এই হাদিস থেকে শিখলাম ইমানদারের কোনো কারণে যদি জাহান্নাম হয়, পুরো শরীর পুড়লেও সেজদার জায়গাটা পুড়বে না।
আর এটা দেখেই ফেরেশতারা চিনতে পারবে, এই যে এই যে ইমানদার পাওয়া গেছে একজন, বের করো বের করো।
আর এটা দেখেই ফেরেশতারা চিনতে পারবে, এই যে এই যে ইমানদার পাওয়া গেছে একজন, বের করো।
বের করার পর ইউলকাউনা ফি নাহরিল হায়াত, সঞ্জীবনী নদী আছে একটা, এই নদীর মধ্যে ইমানদাররে গোসল করাবে, করানোর পর পুরা সুন্দর হয়ে যাবে।
বের করার পর ফি নাহরিল হায়াত, সঞ্জীবনী নদী আছে একটা, এই নদীর মধ্যে ইমানদারকে গোসল করাবে, করানোর পর পুরো সুন্দর হয়ে যাবে।
খড়কুটা নদীর ভাসমান স্রোতের মধ্যে, ময়লা আবর্জনার মধ্যে একটা ডানা যেইভাবে সেখানে সজীব হয়ে উৎপন্ন হয়ে যায়, ইমানদারকে গোসল করানোর পর সেও সতেজ সজীব হয়ে একজন সুন্দর সুদর্শন মানুষ হওয়ার পর আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন।
নদীর ভাসমান স্রোতের মধ্যে, ময়লা আবর্জনার মধ্যে একটা দানা যেইভাবে সেখানে সজীব হয়ে উৎপন্ন হয়ে যায়, ইমানদারকে গোসল করানোর পর সেও সজীব হয়ে একজন সুন্দর সুদর্শন মানুষ হওয়ার পর আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন।
তাহলে সামান্য সরিষার দানা পরিমাণ ইমান, কেন?
তাহলে সামান্য সরিষার দানা পরিমাণ ইমান কেন?
খাঁটি ইমান ছিল, বিশুদ্ধ ইমান, এটার সাথে কোনো শিরিকের সংমিশ্রণ ছিল না।
খাঁটি ইমান ছিল, বিশুদ্ধ ইমান, এটার সাথে কোনো শিরিকের সংমিশ্রণ ছিল না।
এই জন্য আমার সাথে বলেন, শিরকি আকীদা রাখবো না,
এই জন্য আমার সাথে বলেন, শিরকি আকীদা রাখবো না,
ইমানকে শিরিকের সংমিশ্রণ হতে দিব না।
ইমানকে শিরিকের সংমিশ্রণ হতে দিব না।
মনে থাকবে নি, ইমানের সাথে যেন শিরিক সংমিশ্রণ না হয়।
ইমানের সাথে যেন শিরিক সংমিশ্রণ না হয়।
সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন
সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন
লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে, ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করেনি, আমি আল্লাহ তাদের জন্য নিরাপত্তা ঘোষণা করলাম, আর তারাই হেদায়েত প্রাপ্ত।
যারা ঈমান ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করে আমি আল্লাহ তাদের জন্য নিরাপত্তা ঘোষণা করলাম, আর তারাই হেদায়েত প্রাপ্ত।
তাহলে কি শিখলাম?
তাহলে কি ঈমানের সাথে শিরিকের সংমিশ্রণ ঘটানো যাবে না।
ঈমানের সাথে শিরিকের সংমিশ্রণ ঘটানো যাবে না। এবার বলেন, ঈমানের সাথে শিরকি আকীদা পোষণ করা যাবে না।
এবার বলেন, ঈমানের সাথে শিরকি আকীদা পোষণ করা যাবে না।
আমাদের সমাজে অনেক মানুষ পাবেন যারা নামাজ পড়ে, রোজা রাখে, ইমাম সাহেবের সালাম দেয়, আলেমদেরকে সালাম দেয়, মুফতি মুশতাকুন নবী সাহেবের সাথেও সম্পর্ক রাখে, মুসাফা করে, হুজুর কেমন আছেন দেখলে এরকম বলে।
আমাদের সমাজে মানুষ পাবেন যারা নামাজ পড়ে, ইমাম সাহেবকে সালাম দেয়, আলেমদেরকে সালাম দেয়, সাহেবের সাথে সম্পর্ক রাখে, কেমন আছেন দেখলে এরকম বলে।
কিন্তু এই লোক ভালো মানুষ ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তার একটা গোপন আকীদা যেটা আমাদেরকে বেশি বলে না, মাঝে মাঝে বলে, সেটা হলো যে যেমনিভাবে আল্লাহ ছেলে মেয়ে দিতে পারে, তেমনি অমুক জায়গায় গেলেও অমুকের কাছে চাইলেও কিছু পাওয়ার আশা করা যায়।
কিন্তু এই লোক ভালো মানুষ ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তার একটা গোপন আকীদা যেটা আমাদেরকে বেশি বলে না, মাঝে মাঝে বলে। সেটা হলো যেমনি ভাবে আল্লাহ ছেলে মেয়ে দিতে পারে, তেমনি অমুক জায়গায় গেলেও অমুকের কাছে চাইলেও কিছু পাওয়ার আশা করা যায়।
বাস শেষ।
বাস শেষ।
এই যে শিরকি আকীদা, এরকম অসংখ্য মানুষ পাবেন আপনি যারা বাৎসরিক এই শিরকি আকীদার মাধ্যমে ইমানটা নষ্ট করে।
এই যে শিরকি আকীদা, এরকম অসংখ্য মানুষ যারা বাৎসরিক এই শিরকি আকীদার মাধ্যমে ইমানটা নষ্ট করে।
কি কি শরিক?
কি কি শরীক?
হ্যাঁ, বাৎসরিক আকীদাটা সবসময় রাখে, কিন্তু বাৎসরিকভাবে এই আকীদাটা আপনার বাস্তবায়ন ঘটায়।
আকীদাটা সবসময় রাখে, বাৎসরিকভাবে এই আকীদাটা আপনার বাস্তবায়ন, আকীদাটা রাখে সবসময়, আর বাৎসরিকভাবে আকীদার বাস্তবায়নটা এটা আল্লাহ।
আকীদাটা রাখে সবসময়, আর বাৎসরিকভাবে আকীদার বাস্তবায়নটা ঘটায়। এইটা করেন না, আল্লাহ হেফাজত করেন।